খন্দকের যুদ্ধ হয়েছিল, মনে আছে? নাম শুনেছেন খন্দকের যুদ্ধ? নাম শুনেছেন? এই খন্দকের যুদ্ধের যে মাঠ, এই মাঠটাতে আমি নিজে আজ থেকে সতেরো দিন আগে ঘুরে এসেছি, যে মাঠে খন্দকের যুদ্ধ হয়েছিল। আপনারা সোশ্যাল মিডিয়া দেখেন যে ওমরাতে যখন লোক নিয়ে যায় তখন ওখানে বিভিন্ন জায়গায় ক্যামেরা করে দেখানো হয় না? এবারে গিয়েছিলাম খন্দকের মাঠে, যেখানে যুদ্ধ হয়েছে, বদরে যেখানে যুদ্ধ হয়েছে, ওহুদে যেখানে যুদ্ধ হয়েছে, এই জায়গাগুলো ঘুরে এসেছি। তা খন্দকের যে জায়গাটায় যুদ্ধ হচ্ছে বা হবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব চিন্তায় পড়ে গেলেন, খুব চিন্তায়। মুসলিমরা সংখ্যায় কম, ওরা সংখ্যায় বেশি, যদি মেরে দেয় তাহলে ইসলাম প্রচার করার কাজ খুব কঠিন হয়ে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তায় পড়ে গেলেন। সালমান ফার্সি বলে একজন সাহাবী, যুবক জওয়ান সাহাবী, আল্লাহর নবীকে এসে বলছেন, আল্লাহর নবী এক কাজ করলে হয় না? তা বলছে কি? বলছে ওদা যেখানে ঘাঁটি নিবে আর আমরা যেখানে ঘাঁটি নিব, এর মাঝখানে একটা খাল কেটে দিলে হয় না? বদিপুর শাহপুর মারামারি হবে। বদিপুরে দুশো জন লোক, শাহপুরে সাতশো জন লোক, জিতবে কারা? শাহপুরের লোকে জিতবে। তা বদিপুরে মুসলিম ঘাঁটি ধরে নেন, আর ওরা অমুসলিম ঘাঁটি, বোঝানোর জন্য বলছি। সালমান ফার্সি বলছেন, আল্লাহ রসুল, এই শাহপুর আর বদিপুরের মাঠে যদি একটা খাল কেটে দিই কেমন হয়? ওরা যদি আমাদেরকে মারে, তা খালে নেমে উঠে তবে তো আমাদেরকে মারবে। হ্যাঁ? তা ওরা যখন খালে নামবে আমরা উপর থেকে ঝাঁপ দিব তাদের উপরে, তাহলে ওরা বেশি জব্দ হয়ে যাবে। আপনারা এখন কুড়ি জন নিচে থাকুন, কুড়ি জন, ভালো করে বুঝবেন, আর আমি একা ছাদের উপরে থাকবো, ইট নিয়ে মারামারি হবে। বলুন তো একা আমি জিতবো না কুড়ি জন ওরা জিতবে? একা আমি জিতবো, তাই না? উপর থেকে আমি মারতে পারবো সুবিধা করে। তা সালমান ফার্সি বলছেন, আল্লাহ রসুল, ওরা যখন নিচেতে নামবে আমরা উপর থেকে আঘাত করব। আপনার চোখে পানি চলে আসবে হাদিসটা শুনলে। যদি পানি না আসে তাহলে আপনার ইমান কাজ করছে না, পোকা লেগেছে। আল্লাহ রসুল বলছেন, চলো খাল খুঁড়তে হবে, চলো খাল খুঁড়তে হবে। গাঁইতি কোদাল নিয়ে খাল খুঁড়ছে সাহাবায়ে কেরামগণ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে খুঁড়ছেন। কে? কে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রসুল সাহাবীদের উদ্দেশ্য করে বললেন, এ শোনো, তিন মাস এই খাল খুঁড়তে টাইম লাগবে। কত মাস? তিন মাস। একজন সাহাবী বাড়ি যেতে পাবে না, শুধুমাত্র যারা নতুন বিয়ে করেছে তারা বাড়ি যেতে পাবে।
কি বললাম বুঝলেন? নতুন বিয়ে করেছে তারা বাড়ি যেতে পাবে, অন্য লোক বাড়ি যেতে পাবে না। খাদ্য খুব সংকট, অল্প অল্প খাদ্য সাহাবীদের কাছে আছে, অল্প খাদ্য খেয়ে গাঁইতি চালাচ্ছেন, ধুমধাম করে গাঁইতি চালাচ্ছেন। গাঁইতি চালাতে, গাঁইতি বুঝেন তো, গাঁইতির ভিতরে পড়ে গেল এক বড় পাথর, একদম সহি হাদিস এটা। সাহাবীরা পাথরে মারছেন, গাঁইতি দিয়ে পাথর ভাঙতে পারছেন না। তখন সাহাবীরা যুক্তি করে বলছেন, আমাদের দলে তো আল্লাহর নবী রয়েছেন, তা আল্লাহর নবীকে যদি গিয়ে একবার বলা হয়, আল্লাহ রসুল যদি এসে পাথরে মারেন তাহলে কি হয়? সাহাবীগণ দল বেঁধে গিয়ে আল্লাহ রসুলকে বলছেন, আল্লাহ রসুল, এত বড় একটা পাথর লেগেছে যে আমরা ভাঙতে পারছি না। আল্লাহ রসুল বলছেন তাহলে চলো। আল্লাহ রসুল গেলেন, হাতে গাঁইতি নিলেন, বরকতের দোয়া পড়লেন, পড়ে এইভাবে চাগিয়ে মেরেছেন পাথরে। হজরতে জাবের বলছেন যে ধুলো যেমন উড়ে গেলে চোখে দেখা যায় না, পাথরটা এমন ভাবে গুঁড়ো হয়ে গেল, ধুলোর থেকেও একেবারে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। হজরত জাবের বলছেন, আমি একটা জিনিস লক্ষ্য করলাম, সেটা হচ্ছে এই, আল্লাহ রসুল যখন এরকম করে গাঁইতি তুলেছেন, নবীজির পেটে দেখলাম পাথর রাখা আছে। হজরতে জাবের কানতে কানতে এসে বলছেন, আল্লাহ রসুল আপনার এই অবস্থা কেন? আল্লাহ রসুল বলছেন, জাবের, তুমিও যেমন মানুষ আমিও তেমন মানুষ, তোমাদেরও যেমন খিদা পিপাসা লাগে আমারও তেমন লাগে, তোমাদের থেকে বরং বেশি লাগে। জাবের কতদিন যে খেতে পাইনি, না খেয়ে পাথরে বাড়ি দিচ্ছি, পেটটা যেন একটু ভারী ভারী মনে হয়, এই জন্য আমি পাথর রেখে দিয়েছি পেটে। সুবহানাল্লাহ। হযরতে জাবের কিছুক্ষণ স্থির থাকার পরে আল্লাহ রসুলকে বলছেন, আল্লাহ রসুল আমি বাড়ি যাব, আপনি আমাকে অনুমতি দেন আমি বাড়ি যাব। আল্লাহ রসুল বলছেন, জাবের তুমি বাড়ি যাও। হযরতে জাবের বাড়ি গেলেন। বাড়িতে যাওয়ার পরে, কে আসো? আমি। তাড়াতাড়ি করে দরজা খোলো। বিবি দরজা খুলে দিলেন। কি ব্যাপার তুমি এত হাঁপাচ্ছ কেন? হযরতে জাবের বলছে, আমি যে দৃশ্য নিজে চোখে দেখেছি, আল্লাহ জি নাফসি বিয়াদি, যার হাতে আমার জান রয়েছে আমি তার কসম করে বলছি, এর আগে কোনোদিন এত কঠিন দৃশ্য আমার চোখে পড়েনি। বিবি তখন বিচলিত হয়ে বলছেন, কি? বলছে, আল্লাহ রসুলকে দেখেছি পেটে পাথর বাঁধা, বাড়িতে কি কিছু আছে? বিবি তখন বলছেন, বাড়িতে আর কি খাবার থাকবে? বাচ্চা ছেলের মতো দুটো বাচ্চা ছেলের খাবার মতো যবের আটা রয়েছে, আর ছোট্ট একটা বকরির বাচ্চা রয়েছে। ওই বকরির বাচ্চাটার যবের আটা ছাড়া কোনো খাবার নেই। হযরতে জাবের বলছেন, তাড়াতাড়ি করে বকরির বাচ্চাটা ধরো। বকরির বাচ্চা ধরা হলো। হযরতে জাবের জবাই করে দিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী জাবের তার স্ত্রীকে বলছেন, স্ত্রী তাড়াতাড়ি করে রুটি পাকাতে শুরু করে দাও, আমি আল্লাহর নবীকে গিয়ে ডেকে আনি তাড়াতাড়ি করে। হযরতে জাবেরের স্ত্রী বলছেন, প্রাণপ্রিয় নবীজিকে শুধু একা দাওয়াত দিবেন তা নয়, সাথে আর দুই পাঁচজন সাহাবীকেও বলবেন। হযরতে জাবের এলেন খন্দকের ময়দানে, আল্লাহর নবীকে গোপন ভাবে বলছেন, আল্লাহর নবী আমার স্ত্রী অল্প কিছু খাবার বাড়িতে জোগাড় করেছে, আপনি যদি যান খুব বড় খুশি হব, আপনি আমার বাড়িতে চলুন আর দুই চারজন সাহাবীকে সাথে নিয়ে নেন। এই কথা যখন হযরতে জাবের বললেন, আল্লাহর নবী এলান করে দিয়ে বলছে, এই খন্দকবাসী সবাই চলো জাবেরের বাড়িতে। খন্দকে ছিল কতজন? এক হাজার সাহাবী। কত? এক হাজার। এইবার আপনি বলুন, দুইটা বাচ্চা ছেলের জবের আটার রুটি করার জন্য ময়দা থাকতে পারে কতটা? কতটা? পাঁচশো গ্রাম, আড়াইশো গ্রাম। একটা বকরির বাচ্চার গোস্ত কতটা হয়? আরে পাঁচ কেজি হোক, দশ কেজি হোক, লোক কত বললাম? এক হাজার। হযরতে জাবের তো ভয় থরথর থরথর করে কাঁপছে, কি সর্বনাশ হলো, আমি দাওয়াত দিলাম আল্লাহর নবীকে আর দুই চারজন সাহাবীকে, অথচ আল্লাহর নবী সবাইকে যেতে বলছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী জাবের বাড়ি গেলেন। বাড়িতে গিয়ে দরজা খোলো, সর্বনাশ হয়ে গেছে সব। ওর স্ত্রী তখন বলছে, কি? বলছে মারাত্মক টেনশন, আমি আল্লাহ রসুলকে দাওয়াত দিয়েছি, আর আল্লাহ রসুল খন্দকের যত সাহাবী সবাইকে দাওয়াত দিয়ে দিয়েছে, খুব টেনশন হচ্ছে, কি করে মান সম্মান যাবে। তখন জাবেরের স্ত্রী বলছেন, আপনি কেন টেনশন করছেন? হ্যাঁ? আচ্ছা বলুন, আপনি দাওয়াত দিয়েছেন কাকে? বলছে আমি আল্লাহ রসুলকে দাওয়াত দিয়েছি। তা বলছে তখন আপনি আল্লাহ রসুলের টেনশন করবেন, আর সাহাবীদের দাওয়াত দিয়েছে কে? বলছে সাহাবীদের দাওয়াত দিয়েছে আল্লাহ রসুল। বলছে আল্লাহ রসুল টেনশন করবে এক হাজার সাহাবীকে কি করে খাওয়াবে, তুমি কেন এত ভাবছো? হযরত জাবের যখন খন্দক থেকে আসে, বাড়ি ফিরবে, তখন আল্লাহ রসুল পিছন দিক থেকে জাবেরকে ডেকে বলছেন, এই জাবের শোনো, তুমি বাড়ি যাচ্ছ যাও, তোমার স্ত্রী যে হাঁড়িতে যে পাত্রে গোস্ত রান্না করছে পাত্রের মুখ খুলবে না। দুই, তোমার স্ত্রী যেখানে রুটি পাকাচ্ছে ওইখানে রেখে দিবে, আমি গিয়ে তবে রুটি এবং গোস্ত বেড়ে দিব, তার আগে যেন নয়, তার আগে নয়।
দেখুন কত বুদ্ধিমতী নারী স্বামীকে সান্ত্বনা দিচ্ছে কি যে তুমি কেন এত ভাবছো, তুমি দাওয়াত দিয়েছো আল্লাহ নবীকে, আর নবীজি দাওয়াত দিয়েছে সাহাবীদেরকে। ওই জন্য বলি বিয়ে শাদী করতে গেলে একটু বুদ্ধিমতী মেয়েকে দেখে করতে হয়। কি বললাম বুঝলেন? একটু বুদ্ধিমতী মেয়েকে দেখে বিয়ে করতে হয়। আল্লাহ আলী মেয়ে পরামর্শ দিলেন, বিশ্ব নবী এক হাজার সাহাবীকে নিয়ে জাবেরের বাড়িতে। আল্লাহ নবী বললেন, জাবের, তোমার বিবিকে বলো আমি বাড়িতে ঢুকতে চাই। হযরতে জাবের বলছেন, আল্লাহর নবী গো, আপনি বাড়িতে চলে আসেন। আল্লাহ রসুল বাড়ির ভিতরে প্রবেশ করলেন। বিশ্ব নবী বলছেন, জাবের, দশ জন করে সাহাবীকে নিয়ে তুমি এসো। আর হযরতে জাবের বলছেন, আমি দশ জন করে সাহাবীকে নিয়ে আল্লাহ নবীর দরজার কাছে দাঁড়ালাম। বিশ্ব নবী নিজে হাতে গোশত দিলেন, নিজে হাতে রুটি দিলেন। দশ জনের খাওয়া হয়ে গেল, বিশ জনের খাওয়া হয়ে গেল, একশো জনের খাওয়া হয়ে গেল, এক হাজার সাহাবীর খাওয়া হয়ে গেল। আল্লাহ নবী বলছেন, জাবের, বাদ রইলাম তুমি আর আমি, তুমিও খেয়ে নাও, আমিও খেয়ে নিলাম। বিশ্ব নবী খেলেন, জাবের খেলেন। বিশ্ব নবী বলছেন, জাবের, হাঁড়িতে আর কোনো খাবার আছে কিনা দেখো। হযরতে জাবের বলছেন, আল্লাহর নবী গো, যেমনকার খাবার তেমন রয়েছে, শেষ হয় নাই। বিশ্ব নবী বলছেন, জাবের, এক কাজ করো, তুমি তোমার বিবি বাচ্চাদের মাঝখানে খাবার বিতরণ করো। হযরতে জাবের বলছেন, বিবি বাচ্চাদের মাঝখানে বিতরণ করলাম। এইবার আল্লাহর নবী বলছেন, জাবের, আর কি কোনো খাবার আছে বলো? হযরতে জাবের বলছেন, আল্লাহর নবী, এখনো খাবার যেমন কার তেমন রয়েছে, শেষ হয় নাই। বিশ্ব নবী বলছেন, তোমার প্রতিবেশীদের মাঝখানে বিলি বন্টন করে দাও। হযরতে জাবের বলছেন, আমি প্রতিবেশীদের মাঝখানে খাবার বিলি বন্টন করে দিলাম। বিশ্ব নবী বলছেন, জাবের, আর কি কোনো খাবার আছে তুমি বলো? হযরতে জাবের বলছেন, আল্লাহ রাসূল, আমার মনে হচ্ছে যা খাবার আছে গোটা মদিনা শহরের মানুষদের যদি বিলি বন্টন করা হয় তবুও যেন শেষ করা যাবে না, তবুও শেষ হবে না আল্লাহ রাসূল। আচ্ছা বলুন তো, এটা একটা আশ্চর্য ঘটনা কি ঘটনা নয়? হ্যাঁ, তা আল্লাহর ওলিদের ঘটনা যদি শুনতে হয় আমরা শুনবো কাদের থেকে? সাহাবীদের কাছ থেকে। পৃথিবীর কোন ভণ্ড ওলি, ভণ্ড পীর, মাজার ফকির, এদের গল্প শুনতে যাব কি না? আল্লাহ তাআলা বলছে, ওয়ালা তাত্তাবিউ, তোমরা আনুগত্য করবে না, মিন দুনিহি আউলিয়া কলিলাম মা তাযাক্কারুন। পৃথিবীর অল্প সংখ্যক মানুষ এই ব্যাপারটা বোঝে।